ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা 2024 অলরেডি তোমরা কয়েকটি পরীক্ষা শেষ করে ফেলেছ। এখন তোমাদের সামনে রয়েছে ইসলাম শিক্ষা পরীক্ষা। তো ইসলাম শিক্ষা পরীক্ষার আমি তোমাদের চূড়ান্ত প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি এবং সেই সাথে থাকছে এই প্রশ্নপত্রটির সমাধান, যেটি অধ্যয়ন করে তুমি পরীক্ষার হলে গেলে অবশ্যই তুমি এখান থেকে A+ পাওয়ার মতো মার্ক ওঠাতে পারবে। কিন্তু একটি ভুলের কারণে তুমি কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর জানার পরেও তুমি পরীক্ষায় কম মার্ক পাবে। এর কারণ হলো নতুন কারিকুলামে খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগের প্রশ্নগুলোর উত্তর কত লাইন করে লিখলে সেটা যথেষ্ট, সেটা না জানার কারণে তোমরা পরীক্ষায় অনেকেই কিন্তু খারাপ ইতিমধ্যে করে ফেলেছো। তো আমি আজকে তোমাদের এই পূর্ণাঙ্গ সাজেশন প্রশ্নটির উত্তর বলে দেওয়ার সাথে সাথে তোমাদের এই দিক নির্দেশনাগুলো দিয়ে দিব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই তোমরা যে বিষয়টি দেখতে পাবে সেটা হলো তোমাদের এই যে ইসলাম শিক্ষা পরীক্ষা, এই পরীক্ষাটির পূর্ণমান হবে 100 এবং প্রথমেই যেটি দিয়ে শুরু হবে সেটি হলো বিভাগ ক, বহু নির্বাচনীমূলক প্রশ্ন দিয়ে। তো সেখানে তোমরা মোট 15টি প্রশ্ন পাবে এবং 15টি প্রশ্নের উত্তর তোমাকে খাতায় লিখতে হবে এবং সেখানে তোমরা মূলত প্রতিটি প্রশ্নের 1 মার্ক করে মোট 15 মার্ক পাবে, এখানে যেটা তুমি দেখতে পাচ্ছ। এবং সেই সাথে আমরা যদি নিচের খ বিভাগ থেকে দেখতে চাই তাহলে খ বিভাগের এক কথায় উত্তর, সেখানে তোমরা দেখতে পাবে যে 10 মার্ক থাকবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর থাকবে এক করে, কিন্তু এখানে কোনো অপশন থাকবে না, তোমাকে সেই উত্তরটি খাতায় লিখে ফেলতে হবে। তো কোনো অপশন ছাড়াই তোমাকে এই এক কথায় উত্তর প্রশ্নের উত্তর দিতে হবে। এবং তুমি যদি বিভাগ গ দেখো, সেখানে তোমরা মোট পেয়ে যাবে 5টি প্রশ্ন। সেই 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে এবং 5টি প্রশ্নের উত্তরে তুমি মোট 5 করে 25 মার্ক পাবে, যেটা তুমি দেখতে পাচ্ছ। এবং সবশেষ তোমার ঘ বিভাগে যদি তুমি আসো তাহলে তুমি সেখানে মোট 8টি প্রশ্ন পেয়ে যাবে এবং 8টি প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের মার্ক থাকবে হলো 10 করে, কিন্তু তোমাকে লিখতে হবে মাত্র 5টি প্রশ্ন। তাহলে কিভাবে লিখতে হবে এই ধারণাটা আমাদের যথেষ্ট হয়ে গিয়েছে, কারণ অলরেডি আমরা কয়েকটা পরীক্ষা দিয়ে ফেলেছি। এখন আমরা এই যে পূর্ণাঙ্গ প্রশ্ন সেটটি, এটার সমাধান দেখে নিই, কারণ এই সেটটি আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষায় চলে আসার সম্ভাবনা অনেক। তো প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত জীবন বিধানের নাম কি? 4টা অপশন পাবা, তার মধ্যে তোমাকে একটি অপশন বেছে নিতে হবে এবং যে অপশনটি তুমি লিখবা সেটা এক দিয়ে সেই অপশনের গ সহ বা ঘ সহ তুমি ওই অপশন তুলে দিবা। তাহলে একের সঠিক উত্তর হবে ঘ, এটা হবে ইসলাম। তো এখান দেখো অপশনটা ক্ষেত্রে অবশ্যই তোমরা অপশনটা সহ উঠাই দিলে এটা বেটার হবে। 2 নম্বরে বলছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নাবিয়ুন বলা হয় কেন? এখানে তুমি চারটা অপশন পেলে, এখানে যেটা সঠিক মনে হবে তোমায় সেটা খাতায় লিখতে হবে। তো খাতামুন নাবিয়ুন হলো শেষ নবী বা সমাপ্তি বোঝায়। তো দুইয়ের সঠিক উত্তর হলো খ, কারণ এই খাতামুন নাবিয়ুন মানে নবুয়তের সমাপ্তি বোঝায় তাই। এবারে 3 নম্বরে কোনটির মাধ্যমে আখিরাতের জীবন শুরু? তো কোনটির মাধ্যমে আখিরাতের জীবন শুরু হয়? আমাদের এই দুনিয়ার জীবন শেষ হয় মৃত্যুর মধ্যে দিয়ে, এবং এর ঠিক একই সাথে আখিরাতের জীবনও শুরু হয়ে যাচ্ছে মৃত্যুর মধ্যে দিয়ে। 3 নম্বরের সঠিক উত্তর হলো খ, মৃত্যু। 4 নম্বরে ওযু করার সময় কোন দিক থেকে কাজ শুরু করতে হয়? আমরা ইসলামে দেখি যে ম্যাক্সিমাম কাজ আমরা সবসময় সব কাজ আমরা ডান দিক থেকে শুরু করি। তো 4 নম্বরের সঠিক উত্তর হলো ক, ডান। 5 নম্বরে তায়াম্মুম কোন ভাষার শব্দ? 5 নম্বরের সঠিক উত্তর হলো গ, আরবি। 6 নম্বরে ফাতিহা শব্দের অর্থ কি? ফাতিহা শব্দের অর্থ হলো ক, ভূমিকা। এরপরে দেখো 7 নম্বরে সূরা আন-নাস কোথায় অবতীর্ণ হয়? তাহলে এখানে দেখো মক্কা, তায়েফ ইত্যাদি সব দিয়ে আছে। তো এটা কোথায় হয়? 7 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, মদিনায় হয়। এরপর দেখো 8 নম্বরে সূরা ফালাক কোথায় অবতীর্ণ? তো 8 নম্বরের সঠিক উত্তর হলো ক, মদিনায়। 9 নম্বরে ছোটদের স্নেহ করার ফলে সমাজে কি সৃষ্টি হয়? তো 9-এর সঠিক উত্তর হলো ক, মধুর পরিবেশ সৃষ্টি হয়। 10 নম্বর ইসলাম কি হিসেবে সকলকে সম্মান প্রদর্শন করেছে? 10 নম্বরের সঠিক উত্তর হলো ক, মানুষ হিসেবে, কারণ ইসলাম কখনো কোনো ধর্ম বা সাম্প্রদায়িক এই ধরনের চেতনা নিয়ে থাকে না, সবাই মানুষ, সবাইকে ইসলাম সম্মান প্রদর্শন করতে বলেছে। এরপরে 11 নম্বরে আমরা যদি দেখি, 11 নম্বরে বলছে ড্যাশ সকল পাপের মূল, এভাবে প্রশ্ন থাকতে পারে। তো আমরা জানি মিথ্যা সকল পাপের মূল, 11-র হবে সঠিক উত্তর ক। 12 নম্বরে হিলফুল ফুজুল কোন ধরনের সংঘ? এটি একটি শান্তি সংঘ ছিল। তো 12 নম্বরের সঠিক উত্তর হবে খ, শান্তি সংঘ। 13 নম্বরে ইমাম আবু হানিফা রহমাউল্লাহ এর আসল নাম কি? তো 13 নম্বরের সঠিক উত্তর হলো খ, নোমান। ইমাম আবু হানিফা, হানিফা নাম দেখে তোমরা অবশ্যই গ নাম্বার উত্তর দিতে যেও না, এটা সঠিক উত্তর হবে খ, নোমান। 14 নম্বরে কোন সাধক জিলান শহরে জন্মগ্রহণ করেন? এটা সঠিক উত্তর হলো খ, ইমাম আবু হানিফা। ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি আল্লাহ নিষেধ করেন না কোনটি? জোর জবরদস্তি করতে নিষেধ করেন না, ন্যায় বিচার করতে মহানুভবতা প্রদর্শনে। তো এটা সঠিক উত্তর হবে ক, 1 ও 2, মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে নিষেধ করেন না, কারণ তাদের উপরে আমাদের ন্যায় বিচার ও মহানুভবতা দেখাতে হবে। এরপরে তোমরা পেয়ে যাবা খ বিভাগের এক কথায় উত্তর। সেখানে দেখো প্রথম প্রশ্নটি যেটি রয়েছে, প্রথমে বলছে যে যাকে রিসালাতের দায়িত্ব প্রদান করা হয় তাকে কি বলে? এটা সঠিক উত্তর হলো তাকে রাসূল বলে। জাহান্নাম অর্থ কি? এটা সঠিক উত্তর হলো দোজখ অথবা শাস্তির স্থান। গ নম্বরে অজুর ফরজ কয়টি? আমরা জানি অজুর ফরজ 4টি। ঘ নম্বরে তায়াম্মুম অর্থ কি? তায়াম্মুম অর্থ ইচ্ছা করা। এরপরে দেখো সূরা আন-নাস এর আয়াত সংখ্যা কতটি? সূরা আন-নাসের আয়াত সংখ্যা 6টি। এরপরে দেখো বলছে যে আরবি হাসিদুন শব্দের অর্থ কি? এর অর্থ হলো হিংসুক বা হিংসাকারী। এরপরে বলছে কার পায়ের নিচে সন্তানের জান্নাত? আমরা সবাই এটা জানি, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে এবং কত তারিখে নবুয়ত লাভ করেন? তিনি 610 খ্রিস্টাব্দে এবং 27 তারিখে নবুয়ত লাভ করেন এবং সেটি ছিল রমজান মাস। এরপরে দেখো বলছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কার বংশধর ছিলেন? এটার সঠিক উত্তর হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। এরপরে সবশেষ প্রশ্নটি হলো যে দেখতে পাচ্ছ যে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? এটা সঠিক উত্তর হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এবারে আমরা পেয়ে যাব বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের ক্ষেত্রে তোমরা মনে রাখবা যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো সবসময় আমাদেরকে একটু সতর্কতার সাথে উত্তর দিতে হবে, কারণ এখানে তোমার লেখার উপরে কিন্তু একটা মার্ক এখানে উল্লেখ থাকবে। তোমাকে এখানে 5টা মার্ক দেয়া হবে যেহেতু, সুতরাং তুমি এখানে কম লিখে কিন্তু সেই মার্ক পাবা না। এজন্য তোমরা চেষ্টা করবা, যেহেতু ইসলাম পরীক্ষা এবং এই প্রশ্নগুলো খুব সহজ হয় এবং যেহেতু আমাদের ধর্ম ইসলাম, আমরা যথেষ্ট কিন্তু প্রশ্নগুলো সম্পর্কে জ্ঞান রাখি, সুতরাং আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর অবশ্যই এক পৃষ্ঠা বা তার একটু কম দেওয়ার চেষ্টা করব, তাহলে মোটামুটি আমরা এখান থেকে 5 মার্ক পাবো। এবং ঘ বিভাগের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোতে অবশ্যই আমরা এক পৃষ্ঠারও বেশি লেখার চেষ্টা করব। অবশ্যই আমরা যেন এক পৃষ্ঠার পরে গিয়ে 2টা বা 3টা লাইন বেশি করি বা একটা লাইন হলেও যেন আমরা বেশি করি, তাহলে এখান থেকে আমরা সম্পূর্ণ মার্ক পাওয়ার সম্ভাবনা আমাদের সবচেয়ে বেশি। তো এখন আমরা যদি বিভাগ গ এর সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে উত্তর দেখি যে নবী রাসূলের পরিচয় ব্যাখ্যা করো, তারপরে ওযু কিভাবে ভঙ্গ হয় এর কারণ বর্ণনা করো, মানব জীবন মোনাজাতের গুরুত্ব বর্ণনা করো। এই সকল প্রশ্নগুলো তোমরা অবশ্যই বই থেকে খুঁজে নিয়ে এর উত্তরগুলো তোমরা অবশ্যই পড়ে অধ্যয়ন করে পরীক্ষার হলে যাবা। এবং যদি প্রশ্নগুলোর উত্তর তোমরা খুঁজে না পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ফেসবুক গ্রুপের মাধ্যমে যেভাবেই হোক তোমাকে সেই উত্তরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই পৌঁছে দেব।
এরপরে দেখো বিভাগ ঘ এখানে কিছু প্রশ্ন থাকবে। সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে এখানে উদ্দীপক থাকবে এবং উদ্দীপকের সাথেও প্রশ্ন থাকতে পারে, আবার দেখা যাচ্ছে ক এবং খ আকারেও প্রশ্ন থাকতে পারে এবং একই প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নও থাকতে পারে এবং যেটাই দিক সেখানে তোমাকে নাম্বার পাশে দিয়ে বন্টন করে দিবে। তো এই সকল প্রশ্নগুলোর দিকে যদি তোমরা খেয়াল করো, প্রত্যেকটি প্রশ্ন তোমরা তোমাদের বইয়ের টপিক থেকে সেই বিষয়ে ধারণা রাখলে ওই বিষয়ের উপর তোমরা অনেক কিছু লিখতে পারবে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলোর উপরেই তোমরা খুব সুন্দর করে ধারণা নিয়ে পরীক্ষায় দিতে যাবে। আশা করি তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।